দু বছর পরেও টনক নড়েনি। দুর্বল সেতুতে গাড়ি তুলে মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন সরকারি আধিকারিকেরা। জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের ঝাড়ালতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন ননাই নদীর ওপর বৃহস্পতিবার সন্ধ্যার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকাটি এদিকে যেমন জঙ্গল ঘেরা জনজাতি গোষ্ঠী অধ্যুষিত, এর পাশাপাশি কৃষি প্রধান এলাকা। স্বাভাবিকভাবেই জেলার কৃষি দপ্তরের আধিকারিকদের পরিদর্শন চলতেই থাকে সারা বছর ধরে। এদিন গ্রামের কৃষিকাজের খবর নিতে গ্রামে পৌঁছান জেলার সহকারী কৃষি আধিকারিক। গ্রাম পরিদর্শন সমাপ্ত করে ননাই সেতু দিয়ে দপ্তরের ফিরতে গিয়ে ঘটে বিপত্তি। দুর্বল ভগ্ন সেতুর গাড়ির ভারে ভেঙে পড়ার উপক্রম হয়। দ্রুত গাড়ি থেকে নেমে যাওয়ার প্রাণে বাঁচেন কৃষি আধিকারিক সহ দপ্তরের অন্যান্য কর্মীরা। এরপর ঘুরপথে শহরে ফিরে এক প্রকার বাধ্য হয়ে সরকারি দলটি। এ প্রসঙ্গে দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রবি রাহা এক প্রকার হতাশা প্রকাশ করে বলেন, দুবছর আগে যখন এই সেতুটি ভেঙে যায় তখনই ব্লক এবং জেলা প্রশাসনে নজরে এনেছিলাম। আমাকে বলা হয়েছিল দ্রুত নতুন সেতু নির্মাণের কাজ শুরু করা হবে। তারপর দু বছর কেটে গেছে। আজকের এই ঘটনার পর যদি কিছু হয় বলে জানান তিনি।
যখন দু বছর আগে যখন ব্রিজটা ভাঙলো, তখনই কিন্তু আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছিলাম। সেখানে আমাদের ব্লক প্রশাসন, আমাদের জেলা প্রশাসনও কিন্তু সেটা এসে কিন্তু দেখে গেছেন এবং ওনারা কথা দিয়েছেন যে খুব তাড়াতাড়ি যে ব্রিজটা কিন্তু তারা মেরামত করবে। কিন্তু দুই বছর গত হওয়া সত্ত্বেও আজ অব্দি কিন্তু কোনোরকমভাবে সেই ব্রিজ মানে সেই ব্রিজের প্রতি কোনোরকম কিন্তু কাজের এখনো পর্যন্ত কিন্তু আমরা গ্যারান্টি পেলাম না। তো সেক্ষেত্রে কিন্তু আমি এলাকার একজন উপপ্রধান হিসেবে, জনপ্রতিনিধি হিসাবে আমার যেটুকুনো করার আমি জিপির থেকে কিন্তু সেই মেরামত করেছিলাম। সেই সেই মেরামত প্রায় দু বছর গত হয়ে গেল, কতদিন থাকবে?
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।